এই ভিডিওতে হ্যামস্টার কমব্যাটের আজকে ডেলি চিপার কোডটি কীভাবে সমাধান করবেন সেটাই দেখাবো। প্রথমে চলে আসবো আমরা ডেলি চিপারে। আজকের চিপার কোডটি হলো অফ চেইন। অফ চেইনের প্রথমে রয়েছে ও। ও তোলার জন্য আমাদের তিনটা ড্যাশ দিতে হবে। দুই, ও। এরপর আছে এফ। এফ তোলার জন্য প্রথমে দুইটি ডট, তারপর একটি ড্যাশ, আবার একটি ডট, এরপর আবারও এফ তোলার জন্য আবারও সেমভাবে দুইটি ডট, একটি ড্যাশ, আবার একটি ডট। এইবার সি, সি তোলার জন্য প্রথমে একটি ড্যাশ, তারপর একটি ডট, আবার একটি ড্যাশ, আবার একটি ডট। এরপর আছে এইচ, এইচ তোলার জন্য সাতটি ডট, দুই তিন চার। এরপর আছে এ, এ তোলার জন্য প্রথমে একটি ডট, তারপর একটি ড্যাশ। এরপর আছে I, I তোলার জন্য দুইটি ডট। এরপর আছে এন, এন তোলার জন্য প্রথমে একটি ড্যাশ, তারপর একটি ডট। অফ চেইন, এটি ছিল আজকে চিপার কোড। এমন হয়ে গেছে চিপার কোড সমাধান, পেয়ে গেছে এক মিলিয়ন কয়েন। আপনারা সবাই ভিডিও দেখে চিপার কোডটি সমাধান করে ফেলেন।